إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে তিনি আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও জুমার সালাত আদায় করার তৌফিক দিয়েছেন, জুমার খুতবা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পাঠ করি মানবতার মুক্তির দূত বিশ্বনবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে 27শে রজব, ঐতিহাসিক বিদদের মতে আজকের এই দিনে গত রাতে হয়তো কিছু মতানৈক্য আছে, তবে মূল ঘটনা যেটা কোরআনে অবতীর্ণ হয়েছে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। যে পবিত্র সেই সত্তা, আল্লাহ রাব্বুল আলামিনকে উদ্দেশ্য করে বলা হয়েছে, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত তিনি ভ্রমণ করিয়েছেন।
তিনি এইখান থেকে যে তাকে কি করেছেন এবং সাত আকাশের উপরে নিয়ে গিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে মেরাজের যে ঘটনাটা, এটাকে এখানে ইঙ্গিত করা হয়েছে যে, এবং যে আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, যে তাকে নিয়ে গিয়েছেন ইসরার যেই ঘটনা, মিরাজের যে ঘটনা ঘটিয়েছেন কিছু নিদর্শন দেখানোর জন্য, প্রকাশ্য অপ্রকাশ্য বা বাহ্যিক অবাহ্যিক, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছেন সেই ধরনের কিছু দিক নির্দেশনা, কিছু নিদর্শন, নিয়ামত, জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, নবীগণকে ইত্যাদি, বাইতুল মামুর, সেই সাত আকাশের উপর যে মসজিদ সহ এই যে যাবতীয় ঘটনাগুলো যে তিনি দেখিয়েছেন, এই দেখানোর জন্য তিনি যে নিয়ে গিয়েছেন, এবং তিনি এই সফরকে তিনি বরকতময় করেছিলেন, বরকতপূর্ণ করে রেখেছিলেন, যেন এই বরকতময় করে রেখেছিলেন যেন তিনি তার নিদর্শনসমূহকে তার দোস্তকে, তার হাবিবকে দেখাতে পারেন। ইন্নাহু হুয়াস সামিউল বাসির, যে নিশ্চয়ই তিনি হচ্ছেন সব কিছু দেখেন এবং সব কিছু শোনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দেখেন, সব শোনেন, সামিউল বাসির। এই আসলে আলোচনার টপিক নির্ধারণ করেছি একটা, কিন্তু প্রত্যেকটা আমাদের জীবন, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের ধর্মীয় ব্যবস্থা এমনভাবে ত্রুটিপূর্ণ, এমনভাবে ত্রুটিযুক্ত যে একটা আলোচনা করতে গেলে আরেকটা আলোচনা করতে হয়। তো আজকে আমরা আলোচনা করব মিরাজের ঘটনা। এটা সবাই জানে, এটার উপরে যদি বিশ্বাস না করে তাহলে সে মুমিন নয়। এটা বিশ্বাস করতে হবে মিরাজের ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আমাদের উম্মাহাতুল মুমিনিন, আমাদের মা, তিনি যখন মারা যান এবং তার দাদা আব্দুল মুত্তালিব মারা যান এবং তার চাচা আবু তালিব মারা যান, নিকটতম সময়ের মধ্যে, কাছাকাছি সময়ের মধ্যে মারা যান, এই তিনটা লোকই তার পিছনে প্রচণ্ড সাহস, শক্তি, সাপোর্ট দিয়েছিলেন তার নবুয়তি প্রচারের, তাওহীদ প্রচারের পিছনে, তার দিনের কাজ করার জন্য তাকে অনেক সাহস দিয়েছিলেন। আমরা কিছুদিন আগে উমরায় গিয়েছিলাম আলহামদুলিল্লাহ, কিন্তু জাবালে রহমত, যেই পাহাড়ের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার পাহাড়ে ধ্যান করেছিলেন, যেখানে কোরআন নাজিল হয়েছিল, ওই গুহার মধ্যে আমাদের কিছু সঙ্গী সাথী বয়স্ক হওয়ার কারণে, একটু দুর্বল হওয়ার কারণে উঠতে পারে নাই, তাদের কারণে আমরাও উঠি নাই, কারণ পুরা কাফেলা উঠবে না, এই জন্য আমরাও উঠি নাই, ওঠা হয় নাই। অথচ সেই হেরা গুহায় আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা প্রায় দিন যখনই দরকার হয়েছে তখনই তিনি ওইখানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নাস্তা তৈয়ার করে, রুটি তৈয়ার করে নিয়ে যেতেন এবং তিনি সেখানে তুলে দিয়ে আসতেন। অথচ আমরা 30-40 বছরের যুবক হয়েও, 45 বছরের যুবক হয়েও ওইখানে আমরা উঠতে পারি নাই। আমাদের ভয় লাগছে, আমাদের মধ্যে অনেকে ভয় পেয়েছে যে এত উপরে কিভাবে উঠবো, কত কষ্ট হবে। অথচ এখন কত সুন্দর ব্যবস্থা আছে, আর ওই সময় ব্যবস্থাও ছিল না। আমাদের মা রাদিয়াল্লাহু আনহা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা সেখানে প্রায় দিন উঠেছেন, যখন তার দরকার হয়েছে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসায় আসে নাই তখনই উঠেছেন ওই পাহাড়ে। গাড়ির ড্রাইভার যেটা বললেন যে মেবি 2-3 ঘন্টা সময় লাগবে, আমি উঠি নাই যেহেতু আমার একুরের ধারণা নাই যে 2-3 ঘন্টা সময় লাগতে পারে ওঠা নামায় অথবা শুধু উঠতে। তাহলে চিন্তা করে দেখেন, একটা পাহাড়ের উপরে যদি 1-1.5 ঘন্টাও ধরি বা 2 ঘন্টা ধরি, তাহলে কতটা উপরে উঠতে হয় এবং খাড়া ঢালু, এর মধ্যে দিয়েই তিনি উঠতেন। তো সেই মা রাদিয়াল্লাহু আনহা যখন মারা গেলেন এবং তার দাদা মারা গেলেন, তখন তিনি অনেকটা ইয়া হয়ে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃস্ব হয়ে গেলেন, একা হয়ে গেলেন। তিনি অনেকটা মানুষ হিসেবে তিনি সাহস হারিয়ে ফেললেন বা মনোবল একটু কমে গেল। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার মনোবল চাঙ্গা করার জন্য যে হে রাসূল, আপনি তিনজন মানুষ আপনার জীবন থেকে চলে গিয়েছে, এজন্য আপনি হারায়েন না। আল্লাহ কোরআনে অন্যত্র বলেন, যেটা ইয়াতে বলা হয়েছে এই হিজরতের সময় আয়াতে, যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন আমরা তো দুইজন, তখন আল্লাহ আয়াত নাযিল করেছেন লা তাহজান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি চিন্তা করো না, ইন্নাল্লাহা মা'ানা, যে আমি আল্লাহ, আমাদের সাথে আল্লাহ রয়েছে, আমাদের সাথে আরও একজন রয়েছেন। সুতরাং আল্লাহ তাকে কি করলেন যে সাহস দিলেন, রাসূল আপনি চিন্তা করিয়েন না, আমি আপনার সাথে আছি, আপনি আসেন, দেখেন আপনার রব আপনাকে কিভাবে উঁচুতে উঠাতে পারে, আপনার মর্যাদা বৃদ্ধি করতে পারে। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি এক রাত্রে তিনি মক্কা থেকে মসজিদুল হারাম থেকে তিনি সফর করিয়ে তাকে মসজিদুল আকসা, ফিলিস্তিনে বর্তমান যে মসজিদুল আকসা, এখানে নিয়ে গেলেন। এখান থেকে সাত আকাশের উপরে নিয়ে গেলেন এবং জান্নাত জাহান্নাম দেখালেন এবং আমাদের জন্য 5 ওয়াক্ত সালাত, যেটাকে প্রথমে 50 ওয়াক্ত দিয়েছিলেন, পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরামর্শে কমাতে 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 45 ওয়াক্ত কমিয়ে মাত্র 5 ওয়াক্ত নিয়ে এসেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। তো এই ঘটনা হইল বিশ্বাস করতে হবে। বিশ্বাস, তিনি যখন বলেছিলেন আয়েশা, আবু বকর রাদিয়াল্লাহু, আবু জেহেল আয়েশা বলতেছে আবু বকরকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে আয়েশা ইসরার ঘটনা, মেরাজের ঘটনা বর্ণনা করলেন, তখন আবু জেহেল বলতেছে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে যে আবু বকর জানো যে আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে পাগল হয়ে গেছে, সে নাকি গত রাত্রে এখান থেকে ফিলিস্তিন যায় মসজিদুল আকসায়, ওইখান থেকে সাত আকাশ সাত জমিন জান্নাত জাহান্নাম সব ঘুইরা আবার রাত্রের মধ্যে চলে আসছে। আবু জেহেল এই কথা বলেছিল আবু বকরকে বিভ্রান্ত করার জন্য। কিন্তু দেখেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন যে এই ঘটনা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এটা সত্য, তিনি কি এই কথা বলছেন? তখন আবু জেহেল বললেন হ্যাঁ, তিনি এই কথা বলছেন, দেখো তিনি কেমন পাগল হয়ে গেছে। তখন আবু বকর, দেখেন মুমিনের পরিচয় এটাই, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে থাকেন, আমি আবু বকর বিশ্বাস করলাম যে তিনি সত্য নবী এবং তিনি যা বর্ণনা করেছেন সব সত্য। বলেন সুবহানাল্লাহ। এই সত্য স্বীকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে উপাধি দিয়া দিলেন সিদ্দিকে আকবর। তিনি হয়ে গেলেন সবচেয়ে বড় সত্যবাদী, এই উম্মতের মধ্যে যিনি সবচেয়ে বড় বিশ্বস্ত, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজের ঘটনা বর্ণনা তিনি বিশ্বাস করলেন এবং তিনি বিশ্বাসী হিসাবে তিনি রইলেন। অতএব আমাদেরকে বিশ্বাস করতে হবে, যে বিশ্বাস করবে না সে হচ্ছে বেঈমান। এই ঘটনাকে অবিশ্বাস করার কোনো সুযোগ নাই, আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন। তবে এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের সমাজে প্রচলিত গত রাত্রে দেশে বিদেশে বিভিন্ন মসজিদে মাদ্রাসায় বিভিন্ন হালাকায় মাজারে বিভিন্ন ধরনের উৎসব, বিভিন্ন ধরনের জিলাপি বিরিয়ানি হাদিয়া তোহফার ব্যবস্থা হয়েছে, মিলাদ মাহফিলের ব্যবস্থা হয়েছে। এই ঘটনা কেন্দ্র করে কোনো ধরনের আমল রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, তার সাহাবীরা করেন নাই, চার মাযহাবের ইমামগণ করেন নাই। অতএব এই উপলক্ষে কোনো ধরনের নফল ইবাদত, নফল আয়োজন, নফল নামাজ, জিকির আজকার, মিলাদ মাহফিল, তাবারক বিতরণ সম্পূর্ণরূপে হারাম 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 ঘোষণা করে দিলাম। এই মেস্ত্রের সবচেয়ে বড় কেন্দ্রীয় জামে মসজিদে দাঁড়িয়ে বলে যাচ্ছি, যদি কোনো মায়ের পুত প্রমাণ করতে পারে একটি হাদিস দ্বারা যে এই মেরাজ উপলক্ষে কোনো নফল ইবাদত করা সুন্নাত বা রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত, সাহাবীদের হাদিস দ্বারা প্রমাণিত, তাহলে আমরাও এখানে চালু করবো ইনশাআল্লাহুল আজিজ। কেননা প্রিয় ভাইয়েরা, নেক সুরতে শয়তানের ধোঁকা, এটা হচ্ছে সম্পূর্ণরূপে বিদআত। কেননা মেরাজকে বিশ্বাস করতে হবে, এটাই ঈমান।
কিন্তু এই উপলক্ষে কোনো আমল কোরআন হাদিসের কোথাও নাই, কোথাও নাই, কোথাও নাই, অথচ আমাদের সমাজে চলতেছে। প্রিয় ভাইরা, ইমান বাঁচানো কিন্তু কঠিন, কেননা কে যে আপনার ইমানে ধোকা দিচ্ছে আর কে যে আপনার ইমানে উপকার করতেছে এটা আপনার বোঝা মুশকিল। এজন্য প্রিয় ভাইরা, শুধু আবেগী মুসলিম না হইয়া শুধুমাত্র যুক্তি, যেই লোকটা ফরজ নামাজ পড়ে না সেই লোকটা, যেই লোকটা সারা বছর নামাজ পড়ে না, রোজা রাখে না, দাড়ি রাখে না, নেশাদার দ্রব্য পান করে, সেই লোকটাও গতকালকে জিজ্ঞেস করে যে ভাই আজকে যেন কিসের নামাজ আছে, আজকে যেন কিসের নামাজ আছে। অতএব গত যেই তাকে আমি বলে দিয়েছি যে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, আপনি আগে ফরজ নামাজ পড়েন। যেই আমল ইসলামে বর্ণিত নাই এটা হচ্ছে বিদাত, আর এই বিদাত কি করবে? আপনার জীবনের আমল নষ্ট করে দিবে। অতএব মিরাজ উপলক্ষে, সবে বরাত উপলক্ষে কোনো ধরনের নফল ইবাদত করা সম্পূর্ণরূপে বিদাত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বিদাতিন দলালা অকুল্লা দলালাতিন ফিন্নার, সব ধরনের বিদাত হচ্ছে অন্ধকার, সকল অন্ধকার মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। সুতরাং সাবধান থাকবেন, কেন রাসূল বলেছেন কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যেই সময় অন্ধকার রাতে কালো পাথরের উপরে, অমাবস্যার রাতে কালো, ভাই সাইড আলাপ না করি আমরা, এই যে ভাই সাইডে আলাপ না করি, জুমার খুতবা শুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আগে এমন একটা সময় আসবে আমাবস্যার রাতে, কালো রাতে, কালো পাথরের উপরে কালো পিঁপড়া হাঁটলে যেমন দেখা যাবে না, তেমনি করে আমাদের ইমানের উপর দিয়ে শিরক হাঁটবে, বিদাত হাঁটবে, আমরা দেখতে পাবো না। অতএব জানার উপায় কি? একজনে আপনাকে ডাকতেছে আর আমি বলতেছি করা যাবে না। আপনারা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নাহলের 125 নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুনা বিল বায়িনাতি ওয়াজ জুবুর, যে হে পৃথিবীর অজ্ঞাত মানুষেরা, যারা তোমরা জানো না, তোমরা প্রশ্ন করো যারা জানে তাদের কাছে, তারা তোমাদেরকে বলে দিবে। ইন কুনতুম লা তা'লামুনা বিল বায়িনাতি ওয়াজ জুবুর, দলিল এবং প্রমাণ সহকারে। অতএব প্রিয় ভাইয়েরা, কিছু লেখাপড়া করেন, কিছু দলিল সংগ্রহ করেন। আপনি যদি যত বড় বাড়ি করেন, যত বড় প্লট করেন ঢাকার শহরে, নিউ ইয়র্ক সিটিতে, ভেনিস শহরে, যদি দলিল না থাকে আপনার ওই বাড়ির চারানার কোনো দাম নাই। অতএব আপনি যে বলবে আমল আছে, তাকে বলবেন সাথে সাথে দাঁড়িয়ে এই আমলের দলিল দেন। যদি দলিল দিতে না পারেন সেই আমল মানুষের মধ্যে বর্ণনা করবেন না, কেননা তাদের যুক্তি, গতকালকে রাত্রে আমি উপস্থিত ছিলাম, আমি শুনেছি তারা বলে যেই রাত্রে নামাজ নাজিল হইছে সেই রাত্রে নামাজ পড়া যাবে না কেন, যে যত পারেন নফল নামাজ পড়েন। এটা হচ্ছে যুক্তি।
আপনি পবিত্র কোরআনের আয়াতের বিপক্ষে যখন যুক্তি দাঁড় করায়, তাহলে শুনে রাখেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সামনে উমর রাদিয়াল্লাহু আনহু একটি মত বর্ণনা করতেছেন। আবু বকর বলতেছেন রাসূল বলেছেন এই কথা, উমর বলতেছেন যুক্তি দিয়ে। তখন আবু বকর বললেন যে এই সময়টা চলে এসেছে পাথর মারার সময়, আমি বলছি রাসূল বলেছে আর তুমি দিচ্ছ যুক্তি, অতএব কোনো অবস্থাতেই আল্লাহ এবং তার রাসূলের কোনো দলিলের বিপক্ষে কোনো যুক্তি চলবে না। যেই সময় যুক্তি দিতে আসবে মানুষ, যুক্তিতে ইসলাম চলে না, ইসলাম চলবে দলিলে, আমল চলবে দলিলে। সুতরাং কোনো অবস্থাতেই কোনো ধরনের বিদাত আমল, ভাই বিদাত হচ্ছে এক্সট্রা। আপনি যদি শোনেন যে এইখানে এক্সট্রা ডিউটি করলে আপনার কার্ড ব্লক করে দিতে পারে, বেতন ব্লক হয়ে যেতে পারে, তাহলে কি আপনি এক্সট্রা ডিউটি করবেন? আপনি বেতন পান 2000 ইউরো, কিন্তু একদিন সন্দেহজনক এক্সট্রা যদি কান্তেরিতে ঢোকেন আপনার কার্ড ব্লক করে দিতে পারে, আপনার বেতনও যদি ব্লক হওয়ার আশঙ্কা থাকে আপনি সেটা করবেন? 100 টাকার জন্য 2000 টাকা আটকাইবেন? আল্লাহ রব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আমি জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে কে উত্তম আমল করে। আল্লাহ কিন্তু বলে নাই যে কে আকসারু আমালা, কে বেশি আমল করে। বেদাতীরা সব সময় আপনাদেরকে হাজার হাজার রাকাত নামাজ, হাজার হাজার নফল রোজা নিয়ে বলবে যাওয়ার জন্য, কিন্তু আপনি কিয়ামতের মাঠে, আপনি কি জানেন এক শ্রেণীর বেদাতীদেরকে আল্লাহ রব্বুল আলামিন হাউজে কাউসার বন্ধ করে দিবেন। রাসূলকে বলবেন, হে রাসূল, আপনি জানেন না এদের হাত পা যতই চকমক করুক, এদের কপালে যত বড় দাগই থাকুক, যত বড় দাড়ি টুপি জুব্বা থাকুক না কেন, এদেরকে হাউজে কাউসার দিবেন না, আল্লাহ পর্দা ফেলে দিবেন, কারণ এরা হচ্ছে বিদাতি। আপনি জানেন না আপনার অনুপস্থিতিতে এরা কি করেছে, আপনার দিনকে তারতম্য করেছে, আপনি যেভাবে রেখেছেন সেভাবে করে নাই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কোনো আমল করলো, যেই আমলের নির্দেশ আমরা দেই নাই, আমি মুহাম্মদ দেই নাই, আমার শরীয়তের মধ্যে নাই, ওই আমল প্রত্যাখ্যাত, ওইটা ডাস্টবিনে ফেললেও তার অবমাননা চূড়ান্ত হবে না। কেননা যেই আমল আপনার জান্নাত বন্ধ করে দিবে, যেই আমলে আপনার রাসূলকে অপমানিত করে, রাসূল যে আমল দিয়া যায় নাই, সোজা কথা, ওই আমল আপনার ইমাম বলার মানে হচ্ছে সে রাসূলের চেয়ে বেশি বোঝে। যেই আমল সাহাবীরা দিয়া যায় নাই, সেই আমল আপনাকে যে করতে বলবে সে আপনার সাহাবীদের থেকে বেশি বোঝে। বেদাত করা হচ্ছে রাসূলকে অপমান করা। কান খুলে শুনে রাখেন, বেদাত আমল করবেন, লোভে পাপ, পাপে মৃত্যু, কথাটা মনে রাখবেন। এটা হচ্ছে যুক্তি দিলাম হাদিসের সাথে।
আপনি যত লোভ করবেন, আপনি ইবাদত কম করেন, আগে ফরজ করেন, এরপরে সুন্নত করেন, এরপরে সহি নফল করেন দলিল ভিত্তিক। বেদাত যত বেশি করবেন তত আশঙ্কা থাকবে আপনার আমল নষ্ট হয়ে যাওয়ার। অতএব বেদাতের দূরে থাকবেন, বেদাতের কাছে যাবেন না। আল্লাহ রাসূল বলছে এটা প্রত্যাখ্যাত। আর বেদাত করলে রাসূলকে ফেরেগাত করা হয়, আল্লাহ রাসূলকে অবমাননা করা হয়, আর শিরক করলে আল্লাহকে অবমাননা করা হয়। সুতরাং খুব সাবধান ভাই, যে সমস্ত আমল নিয়ে মতানৈক্য থাকবে ওই সমস্ত আমল থেকে দূরে থাকবেন। আপনি লাইলাতুল কদর ইবাদত করেন, রমজানে ইবাদত করেন, আপনি সকালে সূর্য ওঠার পর ইশরাক করেন, রাতে তাহাজ্জুদ করেন, সোম বৃহস্পতিবার রোজা রাখেন, অসংখ্য নফল ইবাদতের অভাব নাই, সহি দলিল ভিত্তিক। কেন আপনি বিদাত করতে যাবেন? বেদাত কি জন্য করতে যাবেন? অতএব বেদাত থেকে সাবধান। সবে বরাত সবে মেরাজ উপলক্ষে কোনো ইবাদত নাই, চ্যালেঞ্জ দিয়ে গেলাম। যদি কোনো আলেম, কোনো জালেম, কোনো হাজি, কোনো গাজী প্রমাণ দিতে পারে এই উপলক্ষে কোনো আমল সাজেস্ট করা হয়েছে, তাহলে সমাজে যে বিচার হয়, ইসলামে যে বিচার হয়, মাথা পেতে নিব। তবে নাই, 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 স্পষ্টভাবে বলে গেলাম, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, বন্ধ করতে না পারেন নিজে বিরত রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে থাকা ইসলামের নামে যে সমস্ত অপসংস্কৃতি, ধর্মের নামে অধর্ম অনাচার, সুন্নতের নামে বিদাত প্রচলিত আছে, এগুলো থেকে হেফাজত করুন, ঈমান আমল বাঁচানোর তৌফিক দান করুন। আমরা বলে আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।